আপনার জীবনের কত অ্যাঙ্গেলে গিয়ে হাদিসটা ফিট হবে আপনার ২৪ ঘন্টা সময়ের মধ্যে আপনি যে আট ঘন্টা নষ্ট করতেন এই একটা হাদিসের উপর আমল করলে আপনার আট ঘন্টা বেঁচে যাবে যারা এই যে ভ্রমণের নামে একটু আমদ প্রমোদের জন্য আপনারা যারা ভিজিট করতে যান বিভিন্ন সৈকতে আর বন জঙ্গলে গিয়ে সেলফি উঠান আপনার মধ্যে দিনদারিত্বের ত্রুটি আছে এটা আমি মাহমুদ বলে দিলাম আপনাকে বড় আলেমদের ফতুয়া লাগবে না এই ক্ষেত্রে আপনি যত বড় ইমামদেরকে জিজ্ঞেস করেন ইনশাল্লাহ তার কথার বিপরীত আমার কথা হবে না নিঃসন্দেহে এটা কোনোদিন ইসলামিক থিওরি হতে পারে পদ্মা সেতু আপনার যদি কোনোদিন প্রয়োজন হয় আপনি যাই কিন্তু আপনি ফ্যামিলিকে গাড়ি ভাড়া করে পদ্মা সেতু দেখতে যাবেন আর আপনি বলতেছেন যে একটু মনোরঞ্জনের প্রয়োজন আপনি ধর্মই বুঝেননি এমন একটা নেতা বানিয়ে ফেলেছেন যে স্টেডিয়ামে বসে খেলা দেখবে তার মানে এই জাতি অধপতনে যাবে এত কোনো সন্দেহ নেই এবার আসল বলছেন পদ্মা মালাইসায়ানিক যেই কাজে তোমার জান্নাত তুমি পাবে না নেকি নেকি নাই নাই পরকালে একটা এমন কাজে সে কথা কে ছেড়ে দাও এতটা শুধু বলেছে রাশুসলাম আপনার জীবনের কত অ্যাঙ্গেলে গিয়ে হাদিসটা ফিট হবে আপনার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আপনি যে আট ঘন্টা নষ্ট করতেন এই একটা হাদিসের উপর আমল করলে আপনার আট ঘন্টা বেঁচে যাবে আপনি দেখেন আপনি কত ঘন্টা নষ্ট করেন কোথায় বসে আপনি কত ঘন্টা নষ্ট করেন আরে আমাদের সালাফরা খাদ্যের ক্ষেত্রে আমরা ঘন্টার পর ঘন্টা লোকে বসে বসে খাই তারা এত সময় খাদ্যের মধ্যে ব্যবহার করতো না আর আজকে আমরা চায়ের হোটেলে বসে আপনাদের নাকি সময় পাস হয় না সুবহানাল্লাহ সময় নাকি পাস হয় না আমাদের একজন শিক্ষক যার সম্ভবত কাছে বক্তব্য শুনেছিলাম কোন এক ফিল্ড মাঠের মধ্যে তিনি দেখছেন পোলাপান ক্রিকেট খেলছে তিনি সকালে যাচ্ছেন বিকালবেলা কোনো একটা সেমিনার শেষ করে এসে দেখে ওই ওই লোকগুলো তখন মাঠে খেলাধুলা করতেছে তিনি গাড়িটা থামিয়ে দিয়ে বলতেছে যে ওরা কি করে বলতেছে ওরা টাইম পাস করে তো তিনি বলতেছেন সুহান আল্লাহ ওদের কাছে এত টাইম যে ওরা টাইম খরচ করবে কোথায় জায়গা পায় না আল্লাহ যদি আমাদের টাইমটাকে একটু বাড়িয়ে দিত আমাদের টাইম হয় না আর আপনাদের টাইম শেষ হয় না এই জন্য আপনারা গেমস খেলেন এই জন্য আপনারা টিভি দেখেন চায়ের হোটেলে বসে থাকেন আমাদের অনেক ভাইয়ারা আছে পদ্মা সেতু দেখতে যায়। আপনার দ্বারা দিন সেফ নয় পদ্মা সেতু আপনার যদি কোনোদিন প্রয়োজন হয় আপনি যাইন কিন্তু আপনি ফ্যামিলিকে গাড়ি ভাড়া করে পদ্মা সেতু দেখতে যাবেন আর আপনি বলতেছেন যে একটু মনোরঞ্জনের প্রয়োজন আপনি ধর্মই বুঝেননি বিনা প্রয়োজনে ঘর থেকে বের হওয়াটা এটা রাসুসলাম পছন্দ করেনি কখনো যারা এই যে ভ্রমণের নামে একটু আমদ প্রমোদের জন্য আপনারা যারা ভিজিট করতে যান বিভিন্ন সৈকতে আর বন জঙ্গলে গিয়ে সেলফি উঠান আপনার মধ্যে দিনদারিতার ত্রুটি আছে এটা আমি মাহমুদ বলে দিলাম আপনাকে বড় আলেমদের ফতোয়া লাগবে না এই ক্ষেত্রে আপনি যত বড় ইমামদেরকে জিজ্ঞেস করেন ইনশাল্লাহ তার কথার বিপরীত আমার কথা হবে না নিঃসন্দেহে এটা কোনোদিন ইসলামিক থিওরি হতে পারে না আপনি আপনার ঘরে থাকেন আপনি সেফ থাকবেন রসুল বলছেন ফিতনার সময় যেই ব্যক্তি বসে থাকবে সে দাঁড়িয়ে যাওয়া ব্যক্তি থেকে সেফ যেই ব্যক্তি শুয়ে আছে সেফ কালকে রাতের ঘটনায় আপনি স্মরণ করেন না কেন যেই ব্যক্তি ঘরে শুয়েছিলেন সে পাপ থেকে বেঁচে গেছেন যেই ব্যক্তি জেগেছিলেন তার দ্বারা পাপ হয়েছে যে কোনো ক্ষেত্রে আপনি ছেড়ে দেন যেটা আপনার সাথে সম্পর্ক নাই আরে বাচ্চারা কি গেমস খেলে আমরা শুনেছি বড়রা গেমস খেলে আর সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার হচ্ছে যেই রাষ্ট্রের নায়ক স্টেডিয়ামে বসে খেলা দেখে সেই জাতি কোনোদিন কল্যাণ পেতে পারে না একটা রাষ্ট্রের বুঝেনা বুঝে না তার দায়িত্ব কি এমন একটা নেতা বানিয়ে ফেলেছেন যে স্টেডিয়ামে বসে খেলা দেখবে তার মানে এই জাতি অধপতনে যাবে এত কোনো সন্দেহ নেই আপনাকে ছাড়তে হবে যেটার সাথে আপনার কোন সম্পর্ক নাই আর ওমর রাদ নেতৃত্ব পেয়ে তার অবস্থা খারাপ হয়ে গেছিল বৃদ্ধ হয়ে গেছিল তিনি টেনশনে আর সেই নেতৃত্ব পেয়ে আপনি বসে খেলা দেখবেন সুবাহ জিনিস তো একটাই দায়িত্ব তো ওটাই ওই একই দায়িত্ব তার মানে যে রক্ষা করলো সে বেঁচে গেল সে রক্ষা না করলো সে ডুবে গেল তাকে ছুরি ছাড়া জবাই করে দেওয়া হয়েছে এই এই মর্মেও উক্তি রয়েছে উমর রাদ যাকে নেতৃত্ব দেওয়া হলো তাকে চাকু ছাড়াই জবাই করে দেওয়া হয়েছে সে তার পরকাল ধ্বংস করেছে করেছে আর যদি সে পরকালকে ঠিক রেখে চলতে চায় তাহলে সেই ব্যক্তি কোনোদিন স্টেডিয়ামে বসে খেলা দেখার মতন ক্ষমতা তার নাই পারে না সে এটা এটা একমাত্র নির্বোধই পারে তোমার সাথে কোনো সম্পর্ক নাই তোমার দিনের তোমার দিনের কোনো উন্নতি হবে না চরিত্র কোনো উন্নতি হবে না এমন কোনো কাজে যদি তুমি বান্দা লিপ্ত হও তুমি প্রকৃত অর্থে মুসলিম হইতে পারো না এই কথাগুলো ছিল তাদের কাছে দিনের বুনিয়াদ মূল